আসসালামু আলাইকুম গাইস, এখন আমি আছি ইতালির অন্যতম গুরুত্বপূর্ণ একটি শহর মিলানোতে, যাকে ইতালির ফ্যাশনের রাজধানী বলা হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই শহরটি পুরো ঘুরে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক পুরো ভিডিওটি, let's go. এখন আমি আছি মিলানোর সবচেয়ে আইকনিক প্লেস পিয়াসা দুওমোতে। আমার পিছনে এখন যে গির্জাটি দেখতে পাচ্ছেন, এই গির্জাটির নামই হচ্ছে দোমো। আজ থেকে প্রায় 600 বছর আগে এই গির্জাটি প্রতিষ্ঠিত করা হয় মিলানো শহরের প্রাণকেন্দ্রে। এই দোমো এই ভবনটি হচ্ছে মূলত একটি খ্রিস্টান ক্যাথলিক গির্জা। এটা নির্মাণ কাজ শুরু হয়েছিল 1396 সালে। এটা নির্মাণ কাজ শুরু হওয়ার পরে এটা নির্মাণ কাজ সম্পূর্ণ হতে প্রায় 500 বছরের মতো লেগেছিল। এটার উচ্চতা হচ্ছে প্রায় 157 মিটারের মতো। এই গির্জাটিকে প্যারিসের নটরডেম এবং ভ্যাটিকান সিটির সবচেয়ে বড় গির্জা ব্যাজিলিকা দি সান পিয়েত্রোর সাথে তুলনা করা হয়ে থাকে। দোমো শুধু একটি ধর্মীয় উপাসনালয় না, এটি মিলানোর একটি অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থান, যেটা মিলানোর ঐতিহ্যকে ধারণ করে। এখন আপনারা আমার পাশে হাজার হাজার পর্যটক দেখতে পাচ্ছেন, সবাই এই ঐতিহ্যবাহী স্থানটিকে পরিদর্শন করতে এসেছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। এখন এই জায়গাটি ঘোরা শেষ হলে পরবর্তীতে এই গ্যালারিটিতে প্রবেশ করব। এই গ্যালারিটিতে পৃথিবীর সবচেয়ে বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে, ওই ব্র্যান্ডগুলোর এক একটা শোরুম আছে এখানে। একটু পরে ওখানে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব। টিকিটের মাধ্যমে এই দোমোকে যার একদম ছাদ পর্যন্ত যাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আজকে ওইখানে যাইতে ইচ্ছা করতেছে না। আরেক সময় এসে আপনাদেরকে ছাদে নিয়ে ঘুরে দেখাবো। এখন আমাদের নেক্সট স্পটে যেতে হবে, কারণ হাতে খুব একটা বেশি সময় নাই। সো দেখা হচ্ছে নেক্সট স্টপ থেকে। বাই the way guys, আজকে আমার সাথে আছে আমার সফর সঙ্গী, আমার এক শ্রদ্ধেয় বড় ভাই। আপনারা সবাই মূলত তাকে চিনেন। এখন আমার পরবর্তী ভ্রমণের জায়গা হচ্ছে এই গ্যালারিটি, যেটার নাম হচ্ছে ভিট্টোরিও এমানুয়েলে দুয়ে ই মিলানিজি। সো চলুন সরাসরি দেখা হচ্ছে সেখান থেকে। এখন আমি আস্তে আস্তে এই গ্যালারিটির ভিতরে প্রবেশ করতেছি, কিন্তু এখানে মানুষের চাপ এত বেশি যে ভিডিও করাটা অনেকটা কষ্টসাধ্য হয়ে দাঁড়াইতেছে। বিখ্যাত ঘড়ির কোম্পানি রোলেক্স, আপনাদেরকে দেখাই কিছু। উল্টা পাশে প্রাইস, ওরা অতিরিক্ত চালাক।
সামনে এখন যে ঘড়িগুলো দেখতেছেন এগুলোর দাম মূলত এক একটার দাম 10 থেকে 12 হাজারের মতো, মানে যা বাংলা টাকায় 12 থেকে প্রায় 13 লাখ টাকার মতো এক একটা ঘড়ির দাম।
আমাদের সাধ্যের অনেক বাইরে।
এখন আমি যে গ্যালারিটিতে আছি এই গ্যালারিটির নাম হচ্ছে ভিত্তোরিও এমানুয়েলে দুয়ে মিলানিজে। এটির বয়স হচ্ছে প্রায় 150 বছরের মতো। মিলানোর আরেকটি আইকনিক স্থাপনা হচ্ছে এই গ্যালারিটি ভিত্তোরিও এমানুয়েলে দুয়ে মিলানিজে। এখানে সব ধরনের বিখ্যাত বড় বড় brand like Gucci, Prada, Rolex এসব ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় এবং এটা মিলানোর অনেক গুরুত্বপূর্ণ একটি স্থান, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে হাজার হাজার টুরিস্ট এসেছে এখানে। যদিও এগুলো সব বড়লোকদের জন্য, যারা অনেক ধনী ব্যক্তি তাদের জন্য, আমাদের জন্য না। তারপর আসলাম সবার মতো এখানে দেখতে এই জায়গাটি। ভিত্তোরিও এমানুয়েলে দুয়ে গ্যালারিটি নির্মাণ কাজ শুরু হয় 1865 সালে এবং এটি নির্মাণ কাজ শেষ হয় 1877 সালে। এবং এটা নির্মাণের সময় এখানে এমন কিছু উজ্জ্বল মার্বেল ব্যবহার করা হয়েছে যেটা ইতালির ভিতরে অন্যতম। এই গ্যালারিতে একসাথে দুইটি জিনিসের মিশ্রণ রয়েছে, যেমন প্রাচীন ঐতিহাসিক ইতিহাস এবং আধুনিকতার ছোঁয়া, যেটি সব ধরনের বয়সের মানুষকেই আকর্ষিত করে। এই পাশে আছে দিওর, এই পাশে প্রাদা, এই পাশে প্রাদার একটা অংশ। আমার দেখা এখনো পর্যন্ত ইতালির সবচেয়ে বেশি ট্যুরিস্ট ক্রাউডেড এরিয়ার মধ্যে মিলানো একটা। সবচেয়ে বেশি হচ্ছে ভেনিস, ভেনিসের পরে রোম, রোমের পরে মিলানো। এখানে প্রায় বছরে 26 মিলিয়নের মতো ট্যুরিস্ট আসে প্রতি বছর এই মিলানো শহর ভ্রমণ করতে। এখানে ভেনিসের মতো অনেক কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো খাবার দিলে মানুষের হাতে এসে বসতেছে, যেটা অনেক বেশি সুন্দর একটা দৃশ্য তৈরি করতেছে এখানে। আমাদের মতো আপনারা যারা মিলানোর বাইরে থেকে এখানে আসবেন তাদের জন্য আমি একটা জিনিস বলে রাখি। এই যে টিকিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানের মেট্রো এবং বাসের টিকিট। আমরা যেহেতু এখানে একদিন স্টে করবো ফুল, সেহেতু যদি বারবার টিকিট কাটি আমাদের অনেক বেশি খরচ পড়ে যাবে, তাই আমরা একবারে একদিনের টিকিটটা কেটে নিচ্ছি। এটার দাম নিয়েছে 7 ইউরো 50 পয়সা। আর আপনাদের সুবিধার্থে এটা বলে রাখলাম, যদি আপনারা একদিনের জন্য এখানে প্ল্যান করে আসেন এই টিকিটটাই আপনাদের জন্য বেস্ট হবে। আমাদের সাথে এই মুহূর্তে আমাদের আরেক ভাই এসে যোগ দিয়েছে। সে হাই আলমগীর ভাই,
Buongiorno, buongiorno a tutti. কি ভিডিও না ছবি?
ভিডিও।
আমরা কি গুরু?
এখান থেকে কাস্টেল স্ফোরজেস্কোর একটি অংশ দেখা যাচ্ছে।
এই কাস্টেলটার প্রবেশ মুখে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি ঝর্ণা তৈরি করে রাখছে, যেটা এই জায়গাটার সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে তুলেছে। এই মুহূর্তে কাস্টেল স্ফোরজেস্কোর ভিতরে প্রবেশ করেছি। এখন আস্তে আস্তে যে মিউজিয়ামটা আছে সেটাতে প্রবেশ করার চেষ্টা করব, দেখি কি কি এক্সপ্লোর করা যায়। কাস্টেলটির নির্মাতা ছিলেন ফ্রান্সেসকো ফোরসা। তিনি মিলানোর একজন ডিউক ছিলেন। তার পরবর্তীতে আস্তে আস্তে পুরো ইতালি যখন রোম সাম্রাজ্যের সময় চলে আসে, তখন এই কাস্টেলটি রোম সাম্রাজ্যের অতি গুরুত্বপূর্ণ একটি কাস্টেল হয়ে ওঠে। যারা ইতিহাস ঐতিহ্য পছন্দ করেন তাদের জন্য এই কাস্টেল স্ফোরজেস্কো হতে পারে অন্তত ইন্টারেস্টিং একটি জায়গা। যদি কখনো মিলানো আসেন এই জায়গাটি অবশ্যই ভ্রমণ করে যাবেন, হারিয়ে যাবেন সেই পুরনো স্মৃতির সময়। আপনাদের যাদের মিউজিয়াম নিয়ে অনেক বেশি ইন্টারেস্ট আছে তারা এটার ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রতিজনের টিকিটের মূল্য 5 ইউরো করে। দেখে আসতে পারেন এটার ভিতরের সেই পুরনো দিনের সব স্মৃতিগুলা। এই কাস্টেলটির দুই পাশে দুইটা অসাধারণ সুন্দর গম্বুজ আছে, আর এটা হচ্ছে সেন্ট্রাল দরজা, অনেক সুন্দর। আমাদের রোমে যেমন ভিয়া দেল কোর্সো আছে, ভিয়া দেল কোর্সো ফ্লামিনিও থেকে ডাইরেক্ট পিয়াসা ভেনেসিয়া পর্যন্ত দেখা যায়, অনেক সুন্দর একটা রাস্তা। এখানেও এই রাস্তাটি দিয়ে এই কাস্টেল স্ফোরজেস্কো থেকে সরাসরি একদম দোমোর যে মেইন চার্চটা আছে সেটা পর্যন্ত দেখা যায়। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে মিলানোকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পুরাতন মিলানো আর একটা হচ্ছে আধুনিক মিলানো। এখন আমি আছি মিলানোর সবচেয়ে ফ্যান্সি পার্টটায়, যেটাকে আপনারা আধুনিক মিলানো বলতে পারেন। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসতেছে, আর সন্ধ্যা নেমে আসার সাথে সাথে শীতের প্রবণতা বাড়তেছে আর বাতাসটা অনেক বেড়ে গেছে। এখন আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হচ্ছে বিবিওটেকা দেল্লি আলবেরি দি মিলানো। এখানে বড় বড় ব্যাংকগুলোর সব হেড অফিস অবস্থিত, লাইক ইউনিক্রেডিট, ইজি ব্যাংক, উনিপোল। পাশে আরেকটা আছে বিএনএল পারিবাস। এটা হচ্ছে ইউনিক্রেডিটের হেড অফিস। এপাশের এই বিল্ডিংটা অনেক বেশি জনপ্রিয়। শীতকালের কারণে এটার মূল সৌন্দর্যটা দেখা যাচ্ছে না, সামারের সময় এটা একদম সবুজ হয়ে ওঠে। এটা হয়তোবা সবাই কম বেশি অনেকেই দেখেছেন। এখানে আশেপাশে দেখা যাচ্ছে আরও অনেক কিছু বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশনে আছে, ওইগুলো উঠলে হয়তোবা জায়গার পরিবেশটা আরও বেশি সুন্দর হয়ে উঠতে পারে। এটা হচ্ছে রেজিওনে লোম্বার্দিয়ার ভবন, মানে বিভাগীয় ভবন আর কি।
এর পাশে আছে এজি ব্যাংক। এই জায়গাটা কোনো এক সন্ধ্যায় এসে টাইম স্পেন্ড করার জন্য মোটেও খারাপ একটা জায়গা না, খুব সুন্দর। বাট এই জায়গাটা মনে হয় আমার জন্য না, যেহেতু আমি খুব বেশি নেচার পছন্দ করি। এখানে আসার পরে আপনারা যে ভাইটাকে দেখছিলেন যে আমার সাথে সুমন ভাই, তারা আমি এম্বাসিতে দিয়ে আসছিলাম। এম্বাসি দিয়ে বাংলা একটা রেস্টুরেন্টে দুপুরে খাওয়া দাওয়া করছিলাম। দেন সরাসরি আমি এখানে চলে আসছি তাদেরকে এম্বাসিতে রেখে। দেন আমরা একটু পরে এখান থেকে সরাসরি মঞ্জা চলে যাব, রাতে ওইখানের হোটেলে থাকবো। দেন কালকে সকালে চলে যাব প্রথম কমোতে, কমো থেকে ইচ্ছা আছে বেলাজ্জোতে যাওয়ার। আজকে সকাল 6টা বাজে ঘুম থেকে উঠছি। কালকে কাজ শেষ করে বাসায় যা প্রায় 1টার দিকে ঘুমাইছিলাম। দেন 7:40-এ ইতালোতে করে 11:30-এ এসে মিলানো সেন্ট্রাল এসে নামছি। আসতে প্রায় 20 মিনিটের মতো ট্রেন ডিলে করছে। তারপরে এসে সেন্ট্রালে ঘুরলাম। সেন্ট্রালের পরে এখন মিলানোর সবচেয়ে আধুনিক জোন যেটা, এখানে আসছি। এসে এখানেও ঘোরাফেরা করলাম। সো দিনটা খুব বেশি একটা খারাপ গেল না। ভাবছিলাম অনেক বেশি টায়ার্ড থাকবো, বাট দিন শেষে তেমন একটা টায়ার্ডও হয় নাই, সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই মিলানো শহরটা হচ্ছে লোম্বারদিয়া বিভাগের রাজধানী। এই শহরটার মোট আয়তন হচ্ছে প্রায় ৭,৫০০ বর্গ কিলোমিটারের মতো। এখানে প্রায় ১৩,৬০,০০০-এর মতো মানুষ বসবাস করে। আর এটা ইতালির সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরগুলোর মধ্যেও একটা, আর সবচেয়ে আধুনিকও বলা যায়। তবে এখানের সৌন্দর্যের সাথে সাথে এখানের একটা মন খারাপ করার মতো বিষয়ও আছে। ইতালিতে আমার দেখা এই পর্যন্ত সবচেয়ে বেশি বর্ণবাদের শিকার মনে হয় মানুষজন এই মিলানোতেই হয়ে থাকে। অন্যান্য শহরগুলোতে ঘোরাফেরার পরে যা আমি বুঝতে পারছি, আমার সাথে ফেস করা হওয়া সব ঘটনার মধ্যে এই মিলানোতেই সবচেয়ে বেশি আমি রাসিজমের শিকার হয়েছি। যাক, সেটা পার্টে রাখা, এমনিতে মিলানোর বাকি সব দিকগুলোই আপনাদেরকে মুগ্ধ করবে। আর এই মিলানোতে ঘোরাফেরার জন্য আপনার যে পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম আছে, এটা অনেকই উন্নত সিস্টেম। রোমের সাথে অনেকটা কম্পেয়ার করা যায়, ইভেন রোম থেকেও কিছু ক্ষেত্রে এখানে বেটার। আপনারা মেট্রোতে চলাচল করতে পারবেন, ট্রাম লাইন আছে, দেন বাস, সব কিছুই সহজলভ্য। এবার খরচের বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করি। এই মিলান শহরটা রোম থেকে অনেক বেশি এক্সপেন্সিভ। এখানে যখন আমরা সকালে ট্রেন থেকে নামছি, নাইমা যখন স্টেশনের পাশে একটা বারে নাস্তা করতে গেছিলাম, দুজনের নাস্তা করতে 9 ইউরো রাখছে, যেটা আমি যদি রোমে কোনো একটা বারে যেয়ে নাস্তা করতাম দুজনের সর্বোচ্চ গেলে 5 ইউরোর মতো লাগতো।
ইতালির প্রবলেম হচ্ছে ইতালির দক্ষিণ থেকে উত্তর সাইডের ভিতরে অনেক বড় একটা গ্যাপ আছে। ইতালির উত্তর সাইডটা অনেক বেশি ইন্ডাস্ট্রিয়ালভাবে উন্নত, যার কারণে এখানের মানুষজন অনেক বেশি উন্নত জীবনযাত্রার মান লিড করে, যার কারণে এখানে জিনিসপত্রের দাম অনেক বেশি বেশি হয়ে থাকে দক্ষিণ দিক থেকে। যেমন আমি আপনাদেরকে বাসা ভাড়ার দিক দিয়ে কম্প্যারিজন করে বলতে পারি, যেমন ইতালির দক্ষিণে আপনি যদি একটা বাসা কিনতে চান, আপনি 50-60 হাজার ইউরোর ভিতরেই আপনি সুন্দর একটা বাসা পেয়ে যাবেন। কিন্তু এই নর্থ সাইডে একটা বাসা এত কম দামে পাওয়া অনেকটাই স্বপ্নের বিষয়। এখানে এভারেজ মনে করেন 3 থেকে 4 লাখ ইউরোর মতো আপনাকে গুনতে হতে পারে। সো গাইস, আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসতেছে। সন্ধ্যার সাথে সাথে এখানে নতুন এক রূপে মিলানো শহর আবির্ভাব করতেছে, যেটা আরও বেশি সুন্দর হয়ে উঠতেছে আশেপাশের দৃশ্যগুলো। হ্যাঁ, আমার এই ট্যুরের মূল উদ্দেশ্যটাই ছিল আমি ইতালির সবচেয়ে সুন্দর লেক কমোতে যাব। কমোর লেকের পাশে সবচেয়ে সুন্দর যে গ্রামটা, নাম হচ্ছে বেলাজ্জো, ওইখানে ঘুরতে যাব। সো আসার সময় প্ল্যান করেছিলাম এক ট্যুরে মিলানো আর কমো দুইটা একসাথে কভার করার চেষ্টা করব। সো একটু পরে মনজাতে চলে যাব, ওখানে হোটেল থাকার পরে সরাসরি দেখা হচ্ছে কমো থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই। আসসালামু আলাইকুম গাইস। আসসালামু আলাইকুম গাইস।
তুমি কি ঘুমাও?
ভাই, আপনার এই কথাটা মনে আছে অন্তরেই না দেবেন। আরেকটা গুরুত্বপূর্ণ ফিরালাম।